বেল মাখা চলছে, সবাই দেখো ফেলে দেয়, কি হচ্ছে?
হাতে দুমো যেটা কমো সেটাই হবি,
ওগুলো কি আপনি লস হলো না?
লস হবি ভাই। তাহলে একশো দশ
মাখেন একটু তাড়াতাড়ি মাখেন।
ভালো দেখে দিয়ে এটা হলো কথা।
আমাদের বেল মাখা চলছে, সবাই বেল মাখার বিভিন্ন কলা কৌশলগুলো আজকের এই ভিডিওতে আপনাদের দেখে দেব।
ও ভাই, কাঁচা হলে বেল খাওয়া লাগবে না, কাঁচা হলে খাওয়া লাগবে না। আর কি
দেখি বেল মনে হয় কাঁচা কাঁচা মনে হলো নাকি, এটা সাদা কমা
সাদা বেল হয় কালো,
সাদার মতো লাগতেছে।
এটা পোক্ত বেলি ভাই, আমি আপনাকে খাওয়াচ্ছি।
এর আগেরটা মনে হয় মাকে দিলেন ইয়ে মাখান লাগলো
আচ্ছা এটা খান আগে গো ভাই, ভাই তো সেন পাস আপনি আপনি
না। ওই ভাই মানে বেলার আগে খাসে, অভিজ্ঞতা আছে।
কাঁচা বেল হলে রস বাড়ে,
কি রে বক্তারা উঠে গজল কবি কে আওয়াজ করবে?
ভাই কি ভালো হবি নাকি? কাঁচা ভ্যালি ভালো হবি? কমা পড়ে যায় পারে,
কাঁচা লস আপনারা তো খাবেন।
শিকার করেন গো ভাই, বার করছেন শিকার করেন আপনাদের কাঁচা।
শিকার করতে চাচ্ছে না। না এ হাবিব আসছে, কে জানি ওই চাকানির আর লোক পালেন না।
হালকা কষ্ট আছে কিন্তু ওই কাজ ওই কাঁচা বেল
না না বেল মাখা চাকানির আর লোক পালেন না। এই যে একটু থেতলে করে নেওয়া হচ্ছে বেল, দেখুন। আরে আগে মশলা দেখ রে, মশলা ওই আগে খাওয়া শেষ করে দিল। এ আগে খাওয়া শেষ করে দিলে না,
কদবেল খাবা
হ্যাঁ, আমার ডিউটি আছে।
ঠিক আছে, বেশি মাখা হবে না,
মশলাপাতি দেওয়া হচ্ছে।
ঝাল দিয়েন, ঝাল দিয়েন,
যাতে কেউ খাবে না।
ঝাল বেশি দিন, সবাই যাতে দৌড়ই ঝাল খা। কয় প্রকারের মশলা মারা।
মেলা বাবা আসলাম, মেলা বাবা
ঘন চিনি দেন, বেশি করে দেন, তিতে যাতে হয়।
হালকা মিষ্টি হবি তাহলে।
এটা কি? এটা কি?
ঘন চিনি ভাই, ঘন চিনি,
স্যাকারিং। ও ঘন চিনি, তার মানে স্যাকারিং।
স্যাকারিন আলাদা, ঘন চিনি আলাদা।
ওই ঘন চিনি কিরকম আর স্যাকারিং কেমন লাগে?
এটা ডায়াবেটিসের বোঝেন না, এটা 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 মুক্তিতে হয় থাক পারলা মিষ্টি
বছর পরে বসমন ওটা নিলে।
না, এটা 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 এটাও একটা মজার বিষয়, বুঝছেন? সব জিনিসের ঘাটলে তো কাম হবে না।
এই যে ভাই বুঝতে পারছে না, সব জিনিস ঘাটলে খাওয়া হবে। এই তো হ্যাঁ, কি করছেন?
এদিকে দেখাইনি একটু,
আর দেন তুলেন না, এখন ইয়ে করেন।
চেক করা লাগবে, চেক করা লাগবে, লাও ভালোই আছে।
কখন ম্যান আমাকে হ্যাঁ
আরেকটা
বাহ, মানুষের এত বুদ্ধি সমস্যা,
তার মানে এক্সপিরিয়েন্স আছে তোমার খাওয়ার।
সমস্যা এটা না খারায় থাকে বসে
ফেস না দেওয়াই ভালো, যেহেতু আপনি ফেসবুকে ছাড়বেন সেটা না নয় ভালো।
তাই না? আমার
না না
আমাকে ভিডিও করলে বেলা
লাও লাও, খাওয়া শুরু করো। কেমন টেস্ট কেমন?
সেই স্বাদ বলে।
আরে রজব আসারি কও কও কও, শরম করো কা?
বেশ পাকা না হলেও দেবো না, পচা না হলেও দেবো না।
বেস্ট না, আসলেই ভালো আছে, সেদিনের তুলনায় কিন্তু বেস্ট আছে।
ওই দিন তো ওই মাখতে পারবে না, তো মাকে বেসে না।
বেল খারাপ বেল লওয়া যাবে না। এটি তো এই দোকান আমার ঘোরা যাবে পঞ্চাশ ষাটটা বেল, আর কিছু কম হোক।
ধন্যবাদ।
ভালো লাগছে।